আমি জানি না। I don't know. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানা, don't know অর্থ জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। আমি সম্পূর্ণ করেছি। I have complete. এখানে আই অর্থ আমি, কমপ্লিট অর্থ সম্পূর্ণ করা, I have complete অর্থাৎ আমি সম্পূর্ণ করেছি। এটা ছেড়ে দাও। Leave it. এখানে লিভ অর্থ ছেড়ে দেওয়া, ইট অর্থ এটা, লিভ it অর্থাৎ এটা ছেড়ে দাও। আমার কথা শোনো। Listen to me. এখানে লিসেন অর্থ শোনো, মি অর্থ আমার, Listen to me অর্থাৎ আমার কথা শোনো। আমার দিকে তাকাও। Look at me. এখানে লুক অর্থ তাকাও, মি অর্থ আমার, Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। নিচে দেখো। Look down. এখানে লুক অর্থ দেখা, ডাউন অর্থ নিচে, Look down অর্থাৎ নিচে দেখো। এখানে দেখো। Look here. এখানে লুক অর্থ দেখা, হিয়ার অর্থ এখানে, Look here অর্থাৎ এখানে দেখো। বাইরে দেখো। Look outside. এখানে লুক অর্থ দেখা, আউটসাইড অর্থ বাইরে, Look outside অর্থাৎ বাইরে দেখো। দয়া করে অপেক্ষা করো। Please wait. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, Please wait অর্থাৎ দয়া করে অপেক্ষা করো। দরজা বন্ধ করো। Close the door. এখানে ক্লোজ অর্থ বন্ধ করা, ডোর অর্থ দরজা, Close the door অর্থাৎ দরজা বন্ধ করো। আমি জানতে চাই। I want to know. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, নো অর্থ জানা, I want to know অর্থাৎ আমি জানতে চাই। আমি এখানে বসতে পারি? Can I sit here? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, সিট অর্থ বসা, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থাৎ আমি এখানে বসতে পারি। আমার মনে আছে। I remember. এখানে আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে আছে, I remember অর্থাৎ আমার মনে আছে। দেরি করো না। Don't be late. এখানে ডোন্ট অর্থ করো না, লেট অর্থ দেরি, Don't be late অর্থাৎ দেরি করো না। আমার সঙ্গে চলো। Come with me. এখানে কাম অর্থ চলো বা আসা, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার, Come with me অর্থাৎ আমার সঙ্গে চলো। দয়া করে রাগ করবে না। Please don't be angry. এখানে প্লিজ অর্থ দয়া করে, ডোন্ট অর্থ করবে না, অ্যাংরি অর্থ রাগ, Please don't be angry অর্থাৎ দয়া করে রাগ করবে না। আমাকে সন্দেহ করো না। Don't doubt me. এখানে ডোন্ট অর্থ করো না, ডাউট অর্থ সন্দেহ, মি অর্থ আমাকে, Don't doubt me অর্থাৎ আমাকে সন্দেহ করো না। এটা অনেক গরম। It's very hot. এখানে ইটস অর্থ এটা, ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম, It's very hot অর্থাৎ এটা অনেক গরম।